এর আগের ভিডিওতে আমরা স্বরবর্ণগুলো দেখেছিলাম, পড়েছিলাম। স্বরবর্ণ দিয়ে আমরা শব্দ পড়েছিলাম। আজকে ব্যঞ্জন বর্ণ পড়ব। ব্যঞ্জন বর্ণগুলো প্রথমে বর্ণগুলো পড়ব, তারপর বর্ণগুলো দিয়ে এক একটা শব্দ পড়ব। তাহলে চলো পড়া শুরু করি। ব্যঞ্জন বর্ণ পরিবারের প্রথম যিনি বর্ণ, সেই প্রথম বর্ণকে বলতো ক। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয় শূন্য র অথবা র দুটোই বলা যায়। বয় শূন্য র, ল, ব, তালব্যস্য, পেট কাটা মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এই যে সমস্ত বর্ণ দেখতে পাচ্ছ, এই সব বর্ণগুলো কিন্তু ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ পরিবারের সদস্য হচ্ছে এই বর্ণগুলো। এবার আমরা দেখে নিলাম যে কোন কোন বর্ণগুলো ব্যঞ্জন বর্ণ। এবার আমরা ব্যঞ্জন প্রতিটা বর্ণ দিয়ে এক একটা শব্দ পড়ব। তাহলে চলো শব্দগুলো পড়া যাক। ক, কয়ে কাকাতুয়া।
কাকাতুয়া,
খ, খয়ে খরগোশ।
খরগোশ,
গ, গয়ে গাধা।
গাধা,
ঘ, ঘয়ে ঘোড়া, এই দেখো ঘোড়া।
ঘোড়া,
উ, উয় ব্যাং, এই দেখো ব্যাং হাসছে।
ব্যাঙ,
চ, চয়ে চিতাবাঘ, এই দেখো চিতাবাঘ।
চিতাবাঘ,
ছ, ছয়ে ছাগল, এই যে ছাগল।
ছাগল,
বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ।
জাহাজ,
ঝ, ঝয়ে
ঝাড়ু,
ঝাড়ু, এই যে ঝাড়ু। ইয়, ইয়য় মিয়া।
মিয়া,
ট, টয়ে টিয়া পাখি।
টিয়া পাখি,
ঠ, ঠয়ে ঠাকুরদা।
ঠাকুরদা,
ড, ডয়ে ডিম।
ডিম,
ঢ, ঢয়ে ঢাক।
ঢাক,
মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ।
হরিণ,
ত, তয়ে তিমি।
তিমি,
থ, থয়ে থাম, এই দেখো এগুলোকে থাম বলা হয়।
থাম,
দ, দয়ে দোয়াত, কালির দোয়াত, এর মধ্যে কালি থাকে।
দোয়াত,
ধ, ধয়ে ধোপা, এই দেখো ধোপা, জামা কাপড় কাচেন যিনি তাকে ধোপা বলা হয়।
ধোপা,
দন্তন্য, দন্তন্যয়ে নৌকা, এই দেখো তোমরা সবাই জানো নৌকা।
নৌকা,
প, পয়ে পেঁচা।
পেঁচা,
ফ, ফয়ে ফোয়ারা।
ফোয়ারা,
ব, বয়ে বাঘ।
বাঘ,
ভ, ভয়ে ভাল্লুক।
ভাল্লুক,
ম, ময়ে মহিষ।
মহিষ,
অন্ত্যস্ত জ, অন্ত্যস্ত জয়ে জাঁতা, এই দেখো জাঁতা।
জাঁতা,
বয় শূন্য র, বয় শূন্য রয়ে রাজহাঁস, এ দেখো।
রাজহাঁস,
ল, লয়ে লাট্টু, এ দেখো লাট্টু, লাট্টু দিয়ে খেলো না অনেকেই, অনেকেই আছো যারা লাট্টু দিয়ে খেলতে খুব ভালোবাসো।
লাট্টু, হ্যাঁ,
লয়ে লাট্টু। ব, বয়ে বুলবুলি পাখি, এ দেখো বুলবুলি, বয়ে বুলবুলি।
বুলবুলি,
তালব্যস্য, তালব্যস্যয়ে শকুন, এ দেখো শকুন একটা পাখি।
শকুন,
পেট কাটা মূর্ধন্যস, পেট কাটা মূর্ধন্যসয়ে ষাঁড়, এই যে ষাঁড়।
ষাঁড়,
দন্তস্য, দন্তস্বয়ে সিংহ, এই যে বনের রাজা সিংহ।
সিংহ,
হ, হয়ে হনুমান, এই দেখো হনুমান কলা খাচ্ছে।
হনুমান,
ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে পাহাড়।
পাহাড়,
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়ে রথ, এই যে রথ আমরা দেখি না, রথ দেখতে যাই, রথের মেলা আষাঢ় মাসে হয়, আষাঢ়ে রথ।
আষাঢ়ে রথ,
অন্তস্থ, অন্তস্থয়ে জয় ঢাক, এই দেখো ঢাক, পুজোর সময় যে ঢাক বাজে না, ঢাকের আওয়াজ শুনতে আমরা সবাই খুব ভালোবাসি, জয় ঢাক।
জয় ঢাক,
খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য, এই যে আমরা মাছ, মাছ আমরা সবাই চিনি, মাছকে মৎস্য বলা হয়।
মৎস্য,
মৎস্য, এই দেখো কি সুন্দর গোল্ডেন কালারের সোনালি রঙের মৎস্য। অনুস্বার, অনুস্বরে শিং, এই দেখো শিং, শিং দেখো তো জানো তো গরুর শিং থাকে।
শিং,
বিসর্গ, বিসর্গয়ে নমঃ, এই যে নমস্কার করছি, আমরা সবাই করি, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি হাত জোড়, হাত জোড়ো করে নম, এটা হচ্ছে নম, বিসর্গয়ে নম।
নম,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, আকাশে সবাই আমরা দেখি চাঁদ, সেই চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ।